বন্ধুরা, আমি একটি বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন বিল্ডিংটা একটি প্রবাসী ভাইয়ের বিল্ডিং এবং এইভাবে নিজেদের মতো করে এই বিল্ডিংটা নির্মাণ করে। এবং আজকে এখানে আসার একটা উদ্দেশ্য যে এই বাড়িটা উনি এখন দুইতলা করতে চাচ্ছেন। এখন উনি দুইতলা করতে পারবেন কিনা, যেহেতু ইঞ্জিনিয়ারিং ডিজাইন ছাড়া এই বাড়িটা নির্মাণ করা হয়েছে। চলেন এই বিল্ডিংটা একটু আপনাদের ঘুরিয়ে দেখাই এবং এটার যে ছাদের উপর যে বাড়তি রডগুলো আছে, এই রডগুলো কি পরিমাণে রডগুলো দেওয়া হয়েছে সেটাও আমরা দেখব এবং ছোট ছোট যে ভুল ত্রুটিগুলো উনি করেছে কাজ করার সময়, চলেন আমরা একটু ভিতর থেকে ঘুরে দেখে আসি। তো প্রথমে দেখতে পাচ্ছেন এটা একটা সিঁড়ি ঘর। তো এবং সিঁড়ি ঘরের আমরা যেটা দেখি ওয়েস্ট স্ল্যাবটা দেখি, তো ওয়েস্ট স্ল্যাবটা মোটামুটি ঠিকই আছে, দেখতে পাচ্ছেন সিঁড়িটা মোটামুটি সুন্দর করছে মিস্ত্রি, ভালোই হয়েছে মোটামুটি দেখতে পাচ্ছেন। অনেক সময় ডিজাইনের কাজ করলেও মিস্ত্রিরা সিঁড়ি ভালো করে করতে পারে না, তো দেখা যাচ্ছে যে ডিজাইন ছাড়া হলেও কিন্তু সিঁড়িটা ভালোই করছে। তারপরে ঢুকেই কিন্তু আমরা একটা ডাইনিং কাম ড্রয়িং দেখতে পাচ্ছি। তো এখানে মোট চারটা রুম রয়েছে, বেডরুম রয়েছে, দেখতে পাচ্ছেন একটা, দুটা, এদিকে দুইটা, তো চারটা বেডরুম রয়েছে। তো এই পাশে একটা কিচেন, তো মোটামুটি খোলামেলা আছে এবং পর্যাপ্ত আলো বাতাস রয়েছে। এবং ওই পাশে একটা গজ দুয়ারি যেটা বলা হয়, একটা ওপেন রাখা হয়েছে ওই পাশে যাওয়ার জন্য, এক্সিট রাখা আছে। এই যে দেখতে পাচ্ছেন বাইরে বের হওয়ার জন্য একটা এক্সিট রাখা হয়েছে পিছন দিকে আসার জন্য, হয়তোবা পিছনে ওনার জায়গা রয়েছে। এবং কিচেনের কথা যদি বলি, কিচেনের যে সেলফগুলো রয়েছে এই সেলফগুলো কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে প্রথমের সেলফটা আমাদের একটু প্রশস্ত রয়েছে এবং সেকেন্ড সেলফটা দেখতে পাচ্ছেন একটু কিন্তু প্রশস্ত কম দেওয়া হয়েছে। যখন একজন কাজ করবে তখন কিন্তু এই সেলফটা যদি একই সম পরিমাণে যদি সামনের দিকে চলে আসে তাহলে কিন্তু হিট করার একটা সম্ভাবনা থাকে। তো এই জিনিসটা কিন্তু উনি জানেন বিধায় কিন্তু এই সেলফটা কিন্তু একটু প্রশস্ত কম করে দিয়েছে এই সেলফের তুলনায়। তো মোটামুটি কাজ টাজ ভালো। গ্যাসের চুলা রাখার যে সেলফটা এটাও কিন্তু সুন্দরভাবে ডাউন করে দিছে। এবং ডাবল ডিস্কের যদি সিঙ্ক হয় তো সেক্ষেত্রে এই বড় ওপেনিংটা দরকার হবে, আর যদি আপনার সিঙ্গেল ডেস্কে যদি সিঙ্ক হয় তাহলে এত বড় দরকার হবে না, অর্ধেকটা হলেই হতো। তো যাই হোক, আমরা চলেন একটু ছাদের উপর যাই। আজ আমরা চলে এসেছি জয়পুরহাট জেলা আক্কেলপুর থানা এবং এটা হচ্ছে জামালগঞ্জের মধ্যে পড়ে এবং একদমই প্রত্যন্ত গ্রাম এলাকা। এবং এই জায়গাতেই বিল্ডিং করবে যদি করার ইচ্ছা পোষণ হয়, দেখা যাচ্ছে যে হাতের কাছে ইঞ্জিনিয়ার না পাওয়ার কারণে কিন্তু এই বিল্ডিংগুলো আরসিসি বিল্ডিংগুলো যারা করতেছেন তারা কিন্তু নিজেরা নিজেদের মতো করে কিন্তু বিল্ডিংগুলো তৈরি করে ফেলতেছে। এটা হচ্ছে বলবো যে অত্যন্ত প্রত্যন্ত গ্রাম এলাকা হওয়ার কারণে এবং ইনি যে এই বাড়িওয়ালা যিনি, ইনি একদম প্রবাসী এক ভাই এবং ইনার বাড়িতে কিন্তু সেইভাবে কোনো গার্ডিয়ান নেই, মানে গার্জেন নেই যে জয়পুরহাট গিয়ে সেখানে গিয়ে ইঞ্জিনিয়ার খুঁজে নিয়ে আসবে। তো উনিও কিন্তু ইউটিউব ফেসবুক দেখে কোনো একজন ইঞ্জিনিয়ারের কিন্তু একটা প্ল্যান নিয়ে সেখানে কিন্তু কাটাছিঁড়া করে নিজেদের মতো করে কিন্তু এই বিল্ডিংটা নির্মাণ করে এবং ভিতরের প্ল্যান মোটামুটি ঠিক আছে আমার মনে হয়েছে। কিন্তু এখন এই বিল্ডিংটা উনি দুইতলা করতে চাচ্ছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উনি দুইতলা করতে পারবেন কিনা এই দ্বিধাতেই কিন্তু উনি রয়েছে এবং আমাদের সাথে কিন্তু উনিও অনলাইনে যোগাযোগ করে এবং আমরা এখানে এসেছি এবং এই বিল্ডিংটা একটু আমরা দেখতেছি যে আসলে বিল্ডিংটা যেহেতু ইঞ্জিনিয়ারের ডিজাইন ছাড়া হয়েছে এবং এখানে কিভাবে কাজ করছে যেটা আমরা জানি না। এবং দেখা যাচ্ছে যে এখানে কিছু কলামের রড বের হয়ে আছে, তো এগুলো আমরা দেখলাম এবং বেজ ফাউন্ডেশনের যে বেসগুলো করা হয়েছে সেগুলো আসলে কিভাবে করা হয়েছে, কতটুকু গভীর করা হয়েছে, মাটি খনন কীরকম করা হয়েছে এবং বেজে কি পরিমাণ রড দেওয়া হয়েছে, সব কিছু মিলিয়েই কিন্তু একটা বিল্ডিংয়ে কিন্তু ফাউন্ডেশন ডিপেন্ড করে সেটা দুইতলা করা যাবে কিনা, সব কিছু মিলিয়েই কিন্তু ডিপেন্ড করে। এবং সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কিছু বাড়তি রড রয়েছে, এগুলো 16 মিলি 12 মিলি দিয়ে কিন্তু এই রডগুলো, এই কলামের রডগুলো ব্যবহার করা হয়েছে এবং এই কলামগুলো রয়েছে 10-12। তো এখন দেখা যাচ্ছে যে 10-12 কলামের ভিতর দিক দিয়ে কিন্তু রড, কলামের ভিতর দিক দিয়ে বিমের রড নিয়ে যাওয়া যায় না, সেক্ষেত্রে কিন্তু বাহির দিক দিয়ে নিয়ে যাওয়া যায় বেশিরভাগ ক্ষেত্রেই। কিন্তু এখানে উনি বলছে যে আমাদের সাথে যে না, নিচের যে বেজ রডগুলো কলামের রডের বাহির দিক দিয়ে নিয়ে যাওয়া হলেও কিন্তু ছাদের ক্ষেত্রে হচ্ছে বিমের রডগুলো কলামের রডের ভিতর দিক দিয়েই নিয়ে গেছে। এবং এখন আপনারা জানেন যে 12-12 কলাম দিলে কিন্তু আমাদের কিন্তু এই সমস্যাগুলো হয় না এবং অনেকটাই কিন্তু ল্যাপিংয়ের ঝামেলা রয়েছে। তো দেখতে পাচ্ছেন কিছু কিছু ল্যাপিং কিন্তু ছাদ ঢালাইয়ের সময় কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং কিছু কিছু রড দেখতে পাচ্ছেন একদম ল্যাপিং পায়নি, মানে ল্যাপিং জোনে আসেনি। এই রডগুলোতে কিন্তু আপনার হচ্ছে ল্যাপিংয়ের সমস্যা হবে। এবং দেখতে পাচ্ছেন কিছু কিছু রড এভাবে এক বছর আগে কিন্তু উনি কলামে এই রডগুলো দিয়ে রেখেছে এবং এই কলামে কিন্তু দেখতে পাচ্ছেন বেশ কিছু রড কিন্তু ল্যাপিং জোনিংয়ে আসেনি, এগুলো জোনিংয়ে পায়নি, তারপরেও কিন্তু ল্যাপিং কিছুটা পাবে আর এগুলোতে নেই। তো এই হচ্ছে মোটামুটি এই বিল্ডিংয়ের অবস্থা। তো আমাদের উপর ডিপেন্ড করতেছে যে এই বিল্ডিংটা আসলে দুই তলা করা যাবে কিনা। ফাউন্ডেশনের যে কাজগুলো হয়ে গেছে সে কাজগুলো উনি কিভাবে করছে এটা আমরা শুনবো, জানবো, তারপরে আমরা একটা ডিসিশন জানাবো যে এই বিল্ডিংটা আদৌ দুতলা করা যাবে কিনা।